বালাগঞ্জে পবিত্র ঈদুল আজহা উদযাপন। হেলাল আহমেদ, বালাগঞ্জ প্রতিনিধি। দেশ ও জাতির মঙ্গল কামনা এবং সারা মুসলিম উম্মাহ সহ ফিলিস্তিনের জনগণের জন্য দোয়া চেয়ে পবিত্র ঈদুল আজহার প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৭ জুন সকাল সাড়ে ৮টায় ব্যতিক্রমী নকশা ও আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত হামসাপুর রশিদপুর নুরুল উলুম মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয়। ঈদের জামাতে ইমামতি করেন মুফতি হাফিজ মাওলানা নজরুল ইসলাম। নামাজ শেষে দেশ ও জাতির মঙ্গল কামনা এবং সারা মুসলিম উম্মাহ সহ ফিলিস্তিনের জনগণের জন্য দোয়া ও মোনাজাত করেন মুসল্লিরা। জামাত শেষে একে অপরের সাথে কোলাকুলি ও ঈদের শুভেচ্ছা বিনিময় করেন শিশুসহ নানা বয়সের মানুষ। সোনার বাংলা ইজি বাইক শ্রমিক কল্যাণ সমিতি পূর্ব পৈলনপুর ইউনিয়নের সভাপতি মামুনুর রশীদ লকুস এমকে টিভির বালাগঞ্জ প্রতিনিধি হেলাল আহমেদ জানান, হামসাপুর রশিদপুর নুরুল উলুম মাদ্রাসা মাঠে পবিত্র ঈদুল আজহা নামাজ অনুষ্ঠিত হলো। আমরা কুরবানির মধ্য দিয়ে মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছি যে, এই দেশকে যেন উন্নতি করে একটি বৈষম্যহীন সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারি। আমরা সকলে যেন দেশপ্রেমে উজ্জীবিত হয়ে এই দেশের উন্নতি করতে পারি। সকলের প্রতি ঈদের শুভেচ্ছা রইল।